তোমার সৌন্দর্য নারী অতীতের গানের মতন মধ্য সাগরের কালো তরঙ্গের থেকে ধর্মাশোকের স্পষ্ট আহ্বানের মত আমাদের নিয়ে যায় ডেকে শান্তির সংঘের দিকে ধর্মে নির্বাণে তোমার মুখের স্নিগ্ধ প্রতিভার পানে অনেক সমুদ্র ঘুরে অন্ধকারে দেখেছি মনিকা আলো হাতি নিয়ে তুমি সময়ের শাতকের মৃত্যু হলে তবু দাঁড়িয়ে রয়েছে শ্রেহতর বেলাভূমি যা হয়েছে যা হতেছে এখনই যা হবেই তার স্নিগ্ধ মালতি সৌরভে মানুষের সভ্যতার মর্মে ক্লান্তি আসে বড় বড় নগরীর বুক ধরা ব্যথা ক্রমেই হারিয়ে ফেলে তার সব স্বপ্ন স্বপ্নের উদ্যমের অমূল্য স্পষ্টতা তবু তবু নদীর মানে স্নিগ্ধ শুশ্রূষা জল সূর্য মানে আলো এখনো নারীর মানে তুমি কত রাধি কাপুর আলো